এটি আজকে আমাদের ধিৎকার মিছিল পথসভা করা হয়েছে। বিভিন্ন জায়গায় সংখ্যালঘু মুসলিম সহ দলিত আদিবাসীদের ওপরে বিভিন্ন অজুহাতে নির্যাতন চলছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঞ্জুমানে জমিয়তে ওলামা ফুরফুরা দরবার শরীফ কৃষ্ণপুর শাখা উদ্যোগে একটি আজকে আমাদের ধিৎকার মিছিল পথসভা করা হয়েছে। বিভিন্ন জায়গায় সংখ্যালঘু মুসলিম সহ দলিত আদিবাসীদের ওপরে বিভিন্ন অজুহাতে নির্যাতন চলছে। বিশেষ করে পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করে, আমাদের বাংলার মানুষ বাংলায় কথা বলার জন্য তাদের উপরে নিগ্রহ করা হচ্ছে। তারই প্রতিবাদে আজকে আমাদের কৃষ্ণপুর শাখা আঞ্জুমানে জমিয়তে ওলামার পক্ষ থেকে একটা প্রতিবাদ মিছিল করা হয়েছে শান্তি এবং সম্প্রীতি বজায় রাখার জন্য। এবং আঞ্জুমানে জমিয়তে ওলামার পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারকে আমরা ধিক্কার জানাচ্ছি, অবিলম্বে এই সমস্ত অত্যাচার যারা গোরক্ষার নাম করে পরিযায়ী শ্রমিকদেরকে বাংলা ভাষা ভাষী কথা বলার কারণে যারা অত্যাচার করছে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে অতি দ্রুত বিচারের কাঠগড়ায় দাঁড় করানো আমরা কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানাচ্ছি। তার সহ পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে তিনি যেভাবে প্রতিবাদ করছেন, আরো কড়া পদক্ষেপ নিয়ে তাদের যেন দ্রুত বিচারের আওতায় এনে বিচার করা হয়, সেজন্য আমরা আঞ্জুমানে জমিয়তে ওলামার পক্ষ থেকে দাবি জানাচ্ছি যেন আমাদের কথায় মাথায় রেখে, মুখে বললে হবে না, আমরা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা দেখতে চাই যে তিনি বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপরে বিভিন্ন জায়গায় যেভাবে নির্যাতন করছে, বাংলাতে শুরু হয়েছে বিজেপি সরকারের কিছু মদতপুষ্ট, কিছু অসাধু চক্রান্তকারী যারা বিভিন্ন অজুহাতে মানুষদের উপরে অত্যাচার করছে, বিশেষ করে দুর্গাপুরে যে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপরে কয়েকজন ব্যবসাদার, গরু ব্যবসাদার, তাদের উপরে অত্যাচার করেছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে কঠোরভাবে বিচার, কঠোর থেকে কঠোরতম বিচারের দাবি জানাচ্ছি, শাস্তির দাবি জানাচ্ছি। আমাদের কৃষ্ণপুর শাখার আঞ্জুমানে জমিয়তে ওলামার আমাদের সাধারণ সম্পাদক আছেন আলী হোসেন সাহেব, কিছু বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশিষ্টভাবে আমাদের হাজী সাহেব আঞ্জুমানে জমিয়ত উলামার খুব কাছের মানুষ, উনি আলোচনা করলেন। দেখেন, আজকে আঞ্জুমানে জমিয়ত ওলামা ফুরফুরা দরবার শরীফ শাখা কৃষ্ণপুর গ্রাম কমিটি, আমরা মানুষের সেবায় অন্যায়ের প্রতিবাদে গর্জে উঠি। এই সংগঠন আঞ্জুমানে জমিয়ত ওলামা এমন একটি সংগঠন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কাজ করে। তাই আজকের যে আমাদের ধিৎকার প্রতিবাদ মিছিল, এই মিছিলটার একটাই উদ্দেশ্য, যে কেন্দ্রীয় সরকার যে অত্যাচার চালাচ্ছে, বিশেষ করে পশ্চিমবাংলার ওপরে, আমরা আশা করি নি যে এইরকম অত্যাচার আমাদের পশ্চিমবাংলায় হবে। আমাদের পাশের জেলা বাঁকুড়ার পাশে দুর্গাপুর এবং দুর্গাপুর লাগোয়া বর্ধমানের শেষ একদম পশ্চিম প্রান্তে পশ্চিম বর্ধমানের যে আপনার কেসটি ঘটে ঘটেছে আপনার নিরীহ গরু ব্যবসায়ীদের ওপরে, এটা কিন্তু জঘন্য, আপনার একদম নিন্দনীয়। এটাকে আমরা কেউ মেনে নিতে পারি না। আশা করব পশ্চিমবঙ্গ সরকারের উপরে যাতে করে উনি অপরাধীদেরকে ধরে আইনি ব্যবস্থা নেন, এ আশা। এবং আরও আশা রাখবো যেসব নিরীহ সংখ্যালঘু মানুষের ওপরে অত্যাচার হচ্ছে, কাগজপাতি সংশোধন নামে এনআরসি, সিএ, এনপিআর, এই জিনিসগুলো আশা করব না। আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমরা মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকার, উনার কাছে আশা রাখবো আমাদের আগামী দিনগুলো আমরা যেন জনসাধারণ সংখ্যালঘু মানুষ সুষ্ঠুভাবে শান্তির সাথে আমরা বসবাস করতে পারি, দিন যাপন করতে পারি। গরিবের ওপরে, সাধারণ মানুষের ওপরে, সংখ্যালঘুর ওপরে অত্যাচার যেন না হয়। কিছু বিজেপির উগ্রপন্থী যে অত্যাচার শুরু করেছে এটা যেন বন্ধ হয়, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। কৃষ্ণপুর শাখার সম্পাদক জনাব মাননীয় মহিদুর রহমান দুটো একটা কথা বলছে সংক্ষেপে, যেহেতু মাগরিবের সময় হয়ে আসছে সেই হিসাবে।
আঞ্জুমানে জমিয়তে ওলামা ফুরফুরা দরবার শরীফ সংগঠনের পক্ষ থেকে কৃষ্ণপুর শাখা আঞ্জুমানে জমিয়তে ওলামার পক্ষ থেকে আমরা বিভিন্ন অন্যায়কারীর বিরুদ্ধে আমরা গর্জে উঠি, আজও সেটা করেছি। বিশেষ করে ভারতবর্ষের বুকে যেভাবে সাধারণ মানুষের উপরে, গরিব মানুষের উপরে এবং দলিত আদিবাসীর উপরে অত্যাচার নেমে এসেছে, তার সাথে সাথে আমাদেরও পশ্চিমবাংলায় আজকে দুর্গাপুরে যে ঘটনাটা ঘটেছে, আজকে যারা যেভাবে অত্যাচার করেছে তাদের বাবা মাকে, তাদের বাবাদেরকে যদি আমরা ওইভাবে অত্যাচার করি তারা কি মেনে নেবে? তারাও নিশ্চয়ই মানতে পারবে না। তাদেরও ফ্যামিলির বাবা মা আছে, তাদেরও সংসার আছে। তারা এরকম রাজনীতির নামে একটা বিভ্রান্তিকর হিন্দু মুসলমানের মধ্যে বিভ্রান্তি করার চেষ্টা করছে। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব সংগঠনের পক্ষ থেকে তাদের দৃষ্টান্তমূলক সাজা যেন হয়। আমরা তবে কি একটা এই জায়গায় আমি পরিষ্কার কথা বলতে চাই, আমরা কিন্তু কারো ওরা বিশ্বাস রাখতে পারছি না। বিশেষ করে পশ্চিমবাংলার সাধারণ মানুষের কাছে বলবো, আপনারা সবাই প্রত্যেকেই সংগঠিত হন। যদি আপনারা সংগঠিত না হন তাহলে কিন্তু আপনার আমার অবস্থা কিন্তু ওই রকম একদিন না একদিন হয়ে থাকবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।